নমস্কার, আজকে আমরা জানার চেষ্টা করব বিদেশ ভ্রমণ যোগ কার কতটা আছে। জন্ম রাশিচক্রে চর রাশিতে যত সংখ্যক বেশি গ্রহ থাকবে তার ভ্রমণ যোগ তত বেশি হবে। অর্থাৎ রাশিচক্রে যে বারোটা রাশি আছে তার মধ্যে রাশিগুলো এইভাবে ভাগ থাকে, চর, স্থির, দৈত্যক। মেষ রাশি হচ্ছে চর রাশি, তারপরে চর, বৃষ রাশি স্থির, দৈত্যক হচ্ছে মিথুন। এভাবে পরপর আবার চর, স্থির, দৈত্যক। কারণ চর রাশিতে যত সংখ্যক বেশি গ্রহ থাকবে তার ভ্রমণযোগ ততটা বেশি হবে। ভ্রমণযোগ, বিদেশ ভ্রমণযোগ দেখার জন্য আর দেখতে হবে কি, লগ্ন, তৃতীয়, সপ্তম, নবম এবং দ্বাদশ ভাব, এই পাঁচটা ভাগের মধ্যে যত কানেকশন থাকবে তার বিদেশ ভ্রমণ তত ভালো হবে। লগ্ন হচ্ছে জাতক জাতিকা নিজে, তৃতীয় ভাব, তৃতীয় ভাব হচ্ছে চতুর্থ ভাবে দ্বাদশ ভাব। আমরা যখন কোনো ভাব বিচার করব বা পঞ্চম ভাব বিচার করবো, কারো সন্তান বিচার করবো, তখন পঞ্চম ভাব বিচার করি অবশ্যই। তাহলে পঞ্চমের দ্বাদশ হল কি চতুর্থ ভাব। চতুর্থ ভাব যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু পঞ্চম ভাব কিন্তু খারাপ ফল দেবে। সুতরাং সেইভাবে এইভাবে চতুর্থ ভাব বিচার করব, কারণ চতুর্থ ভাব থেকে বিচার করা হয় গৃহ বা গৃহ সুখ। তাহলে চতুর্থ ভাবে দ্বাদশ ভাব হচ্ছে তৃতীয় ভাব। এই তৃতীয় ভাব যদি খারাপ থাকে তাহলে কিন্তু তার সহজেই গৃহচ্যুতি ঘটে বা সে সহজেই বাড়ির বাইরে থাকবে। সেজন্য তৃতীয় ভাব বিচার করব। নবম ভাব বিচার করব দূরে ভ্রমণ, নবম ভাব থেকে জানা যায় দূর ভ্রমণ। দ্বাদশ ভাব থেকে বিচার করব বিদেশ ভ্রমণ। কারণ এই এক তিন এক তিন সাত নয় বারো বারোর কানেকশন থাকলে বিদেশ ভ্রমণ যোগ হয়। আর কি দেখব, রাশি বা লগ্নের, রাশির থেকে দেখব এবং লগ্নের থেকেও দেখব। এর রাশি বা লগ্নের চতুর্থ ভাবে যদি শনি থাকে তাহলে কিন্তু গৃহচ্যুতি ঘটে, অর্থাৎ বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপর দেখব ভ্রমণ যোগ কার কতটা, সরি ভ্রমণ যোগ কোন সময় হবে। ভ্রমণ যোগ হবে চর রাশিগত গ্রহের দশান্ত দশায় হতে পারে, চর রাশিতে অবস্থিত গ্রহদের দশান্ত দশায় হতে পারে, তৃতীয়, সপ্তম, নবম, দ্বাদশ, তৃতীয়, সপ্তম, নবম, দ্বাদশ এই চারটা গ্রহ, এই চারটা ভাবপতিদের দশান্ত দশায় বা এই চারটা ভাবের সঙ্গে যুক্ত গ্রহদের দশান্ত দশায় কিন্তু বিদেশ ভ্রমণ হয়। আর কখন হয়, রাশি বা লগ্নের নবমে যখন শনি বা রাহু অবস্থান করে, গোচরে রাশি বা লগ্নের নবমে যখন শনি বা রাহু অবস্থান করবে তখন কিন্তু বিদেশ ভ্রমণ যোগ হয়। আর গোচরে লগ্ন বা রাশির থেকে তৃতীয় এবং একাদশে যখন শনি রাহু অবস্থান করে বা তাদের দৃষ্টি পড়ে তখন কিন্তু বিদেশ ভ্রমণ হয়। গোচরে লগ্ন বা রাশির থেকে তৃতীয় এবং একাদশে যখন শনি রাহুর অবস্থান ঘটে বা শনি রাহুর দৃষ্টি পড়ে তখন বিদেশ ভ্রমণ হয়। এরপর জানবো যে তৃতীয় এবং একাদশ ভাব নির্দেশ করে স্থানচ্যুতি, মানে একটা স্থান পরিবর্তন নির্দেশ করে। এরপর আমরা জানার চেষ্টা করব যে কি কারণে বিদেশ ভ্রমণ হবে। যদি চতুর্থ ভাবের সঙ্গে বুধ বৃহস্পতি যুক্ত থাকে তাহলে সে শিক্ষা সংক্রান্ত ব্যাপারে বিদেশ ভ্রমণ করবে। যদি পঞ্চম ভাবে শুক্র অবস্থান করে এবং তার বিদেশ ভ্রমণ যোগ থাকে, তাহলে শুক্র কি দেয়? বিলাসবহুল জীবনযাপন, বিদেশ ভ্রমণ। বিদেশ ভ্রমণ মানে ট্যুরিস্ট হিসেবে বিদেশ ভ্রমণ, মানে সে ঘোরাফেরা, ঘোরা বা আনন্দ করার জন্য সে বিদেশে যাবে যদি পঞ্চমভাবে শুক্র থাকে। ষষ্ঠভাবে যদি রবি থাকে তখন হচ্ছে মেডিকেল পড়াশোনার জন্য বা ডাক্তার দেখানোর কারণে সে কিন্তু বিদেশ ভ্রমণ হতে পারে। আর যদি চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব, আর যদি ষষ্ঠ ভাব যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু খেলাধুলার কারণে বিদেশ ভ্রমণ হতে পারে। আর হচ্ছে আপনার সপ্তম ভাবে যদি বুধ যুক্ত থাকে, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, তাহলে সপ্তমে যদি বুধ থাকে এবং তার বিদেশ ভ্রমণ যোগ থাকে তাহলে সে কিন্তু ব্যবসার কারণে বিদেশ ভ্রমণ করবে। মেনলি একটা কথা বুঝতে হবে যে লগ্ন, তৃতীয়, সপ্তম, নবম এবং দ্বাদশ, লগ্ন, তৃতীয়, সপ্তম, নবম এবং দ্বাদশ এই কানেকশন থাকলেই এদের মধ্যে দৃষ্টি বিনিময়, নক্ষত্র নাক্ষত্রিক যোগাযোগ বা এই এক, তিন, সাত, নয়, দ্বাদশ এই ভাবপতিদের মধ্যে কোনো নাক্ষত্রিক যোগাযোগ, দৃষ্টি বিনিময় বা কি বলবো যে একসাথে অবস্থান যদি করে তাহলে কিন্তু এই কানেকশন হবে। এই কানেকশন থাকলে কিন্তু বিদেশ ভ্রমণ হবে। নমস্কার।